হ্যালো, কেমন আছেন সবাই? বড়দিনের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট minivlogটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে চব্বিশে ডিসেম্বর, ছেলে মেয়েকে নিয়ে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে অন্যতম একটি প্রধান মল, মানে নিউ দিল্লির একটি সবথেকে বড় মলের মধ্যে একটা সাকেত মল, সিলেক্ট সিটি মল, সেখানে ঘুরতে। এই মলগুলো তো সাধারণ জানেনই যে এই বড়দিনের আগে বেশ সুন্দর করে সেজে ওঠে, তাই জন্য ওদের সাথে ওদেরকে নিয়ে গেছিলাম যে চলো একটু ঘুরে দেখে আসি। ওদের বাবা তো আজকে অফিসে, তাই আমরা তিনজনই দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম মলের উদ্দেশ্যে। তো প্রথমেই এই মলে আমরা প্রায়ই আসি, মানে মাসে একবার দুবার করে আসাই হয়। কিছু কেনাকাটি নয় কিন্তু, এমনি আর কি ঘুরতে, যখন মন ভালো লাগে না, একঘেয়ে লাগে, কি করব, বাড়ির আশে আশেপাশে এই মলটা আমাদের একটা চেনা পরিচিত জায়গায় পরিণত হয়েছে, এখানে এসে একবার করে ঢু মেরে চলে যাই। তো বেশ ভালোই সাজিয়েছে ক্রিসমাস উপলক্ষে মলটাকে, দেখতেই পাচ্ছেন বেশ রঙিন, কালারফুল, লাল লাল। আমার তো খুব ভালো লেগেছে। চারিদিকে যেন মনে হচ্ছে একটা মানে ফেস্টিভ ফেস্টিভ ফিলিং, মানে যেটা হয় আর কি এই মুহূর্তে বাচ্চাদের জন্য তো ক্রিসমাস সব একটা সব মানে আকর্ষণীয় একটা উৎসবের মধ্যে পড়ে। সান্তা, ক্রিসমাস, ক্রিসমাস কেক। এবার তারপর আমরা চলে গেছিলাম ওখানকার যে ফুড কোর্টে একটু খাওয়া দাওয়া করতে। আমার ছেলে মেয়ে যেখানেই যায় এই খাবারটি একদম খায়, সেটা হচ্ছে হানি চিলি পটাটো। এটা ওদের হট ফেভারিট, যে কোনো জায়গায় যাবে আগে এটাই খাবে। তাই একটা ওটা অর্ডার করেছিলাম, আর একটা কলকাতা বিরিয়ানি পেয়েছিলাম, অর্ডার করেছিলাম, ব্যাস। আর একটা ধোসাও নিয়েছিলাম অবশ্য, যার ভিডিওটা নিতে আমি ভুলে গেছি। তারপর মলের বাইরে বেরিয়ে এসেছি। মলের বাইরে উইন্টার কার্নিভাল চলছে, সামনেই দেখতে পাচ্ছেন হ্যামলেসের কার্নিভাল চলছে। খুব অল্প জায়গার মধ্যে কার্নিভাল করছে। Up to seventy percent off লেখা আছে, কিন্তু সেই সেভেন্টি পার্সেন্ট অফ দিয়েও যা প্রাইস, আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের জন্য একদমই উপযুক্ত জায়গায় নয়। তাও সামনে পড়ে গেছে ছেলে মেয়ের একটা বায়না, চলো মা দেখে আসি। প্রথমেই বলে দিয়েছিলাম কিচ্ছু কিনে দেবো না, আগে থেকে বলে রাখছি, একদম ডিক্লেয়ার ডিক্লারেশন দিয়েই ঢুকেছিলাম। তো মোটামুটি একটু চারিদিকে ঘুরে খেলনাপাতি দেখে নিলাম, বেশ ভালোই পুতুল টুতুল রাখা আছে, হাইটেক পুতুল রাখা আছে বলতে গেলে, সব মডার্ন পুতুল খেলনা, যেগুলো দেখতেই খুব ভালো লাগে, কিনতে গেলে পকেট খালি হয়ে যায় এই আর কি। তো মোটামুটি একটু ঘুরে টুরে ভালো করেই দেখে নিয়েছি। আমার মেয়ের তো একটু খুসখুসানি হচ্ছিলোই কানের সামনে, মা দাও মা দাও করে, কিন্তু তাও আমি যেহেতু বলে নিয়ে ঢুকেছিলাম বেশি বায়না একদমই করেনি। খুব অল্প জায়গার মধ্যেই ওরা একটা কার্নিভালের মতো আয়োজন করেছিল, কারণ এখানে অনেকগুলো কার্নিভাল চলছে, উইন্টার কার্নিভাল, তো সবাইকেই তো সেরকম স্পেস দিতে হবে। তো সামনেই একটা ক্রিসমাসের এরকম ডেকোরেশন ছিল, যেখানে সান্তা ছিল, কার্নিভাল মানে ক্রিসমাস কার্নিভাল। সেখানে আবার সান্তার সঙ্গে ছবিও তোলা যাচ্ছিল, কিন্তু তার জন্য টিকিট কাটতে হবে, আর টিকিটের হ্যাবক দাম। তাই ভাবলাম কোনো দরকার নেই, একটু ছবি তুলে নিই, দূর থেকে দাঁড়িয়েই ছবি তুলে নিই। ছবিগুলো পরে অ্যাটাচ করা আছে, দেখবেন আমার ছেলেমেয়ের। তারপরে ওখানে মোটামুটি দু তিনটে, মানে সাকেত মল হচ্ছে তিনটে মল, মানে ডিএলএফ, এম্পোরিও আর মেট্রোপলিটন আর হচ্ছে সিলেক্ট সিটি ওয়াক, এই তিনটে মলকে একসঙ্গে করে একটা মল। প্রত্যেকটা মলেরই একটা করে উইন্টার কার্নিভাল চলছে। তো মোটামুটি সেই জন্য সেখানে ঘুরে ঘুরে দেখছিলাম। শানের একটা, শান যে মশলা বাংলাদেশে, সেটা তো সব খুব ফেমাস, আমার শানের বিরিয়ানি মশলা ভীষণ প্রিয়, তার একটা কাউন্টার দেখতে পেয়েছি। এছাড়া কেক, বিভিন্ন রকমের অর্নামেন্টস, যার ভীষণ ভীষণ দাম। কিনতে গেছিলাম একটা, ভাবলাম অনেক দিন হয়ে গেছে নিজের জন্য কিছু কিনিনি, কিন্তু তারপর ভাবলাম থাক, এর থেকে সস্তায় হয়তো বাইরে কোথাও পেয়ে যাব, তাই জন্য সেটাকে ছেড়ে দিলাম। তো মোটামুটি একটু ঘুরে টুরে দেখলাম কি সুন্দর সুন্দর কি চেন। আমার মেয়ে তো এই পুতুল দেখে আবার বায়না করেছিল। আর এটা তো আমার সবথেকে ফেভারিট ইউনিট, ক্রকারি ইউনিট, কিন্তু না, এগুলো ধরা ছোঁয়ার বাইরে, এবং কিনে নিয়ে গেলেও মোটামুটি বাড়িতে একটা খচখচানি রাগারাগি হাজব্যান্ডের সাথে হবে, তাই জন্য বিরতি দিয়ে দিলাম, না দরকার নেই। আর খাওয়া দাওয়া যেহেতু আগেই সেরে নিয়েছিলাম, তাই খাওয়ার দোকানে ঢু মেরেও লাভ নেই। এখানে বেশ এই মজুরিগুলো কিনতে পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমার পায়ে কমফোর্টেবল ফিল করি না বলে সেই জন্য এরকম জুতো আমি পরি না। মোটামুটি একটু ভালো করে ঘুরে টুরে নিয়ে দেখে টেকে নিয়ে বেশ আবার এখান থেকে বেরিয়ে পড়েছিলাম পাশের মলে, মানে তিনটে মলই একসঙ্গে গায়ে লাগা। এইটা তো আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর কালারফুল, তার সঙ্গে রাজস্থানি বিভিন্ন রকমের মানে যে স্ন্যাক্স আইটেমস তারও দোকান ছিল, পাঁপড়ের দোকান ছিল, খুব ভালো ভালো শীতের বস্ত্রের দোকান ছিল। অবশ্য এখান থেকে না কেনাই ভালো, ভেতরে মলের মধ্যে ভালো ভালো ব্র্যান্ডের দোকান রয়েছে, যদি কেউ কিনতে চান সেখানে গিয়েই কেনা কেনাটা বেশি উপযুক্ত। এবং তাছাড়াও দিল্লিতে এরকম অনেক মার্কেট রয়েছে যেখানে খুব সস্তায় ভালো জিনিস পাওয়া যায়। তো মলের ভেতর থেকে কেনার এগুলো কোনো মানে হয় না বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, যাদের শখ আছে, ইচ্ছে আছে, তারা কেন পূর্ণ করবে না, কেন রেখে দেবে। তারপর ওখান থেকে বেরোলাম, বেরিয়ে দেখলাম যে ওই বাচ্চাদের কি মলের মধ্যে সেসব গাড়ি ফাড়িগুলো চলে না, ট্রেন, এগুলো চলছে না। আমার ছেলে মেয়ে কোনো বায়না টায়না করেনি খুব একটা, ওরা আর কি একটুখানি ঘুরে ঘুরে দেখছিল এপাশ ওপাশ, সাজসজ্জা ক্রিসমাসে কেমন সাজিয়েছে এই আর কি। এই যে দেখুন সামনে একটা ট্রাম চলে যাচ্ছে বাচ্চাদেরই, তার সঙ্গে ছোট ছোট গাড়িগুলোও চলছে। এই যে একটা বেশ, এগুলো বাচ্চাদের এনজয়মেন্টের ব্যাপার, কিন্তু আমার ছেলে মেয়ের কোনো সেরকম শখ নেই এগুলোতে ওঠার মতো। আর তারপর তো বেলুনের সমারোহ, আজকে সব সান্তা বেলুনে ভর্তি।
বললাম আমার মেয়েকে একটা যে চলো তোকে একটা সান্তা বেলুন কিনে দেবো, কিন্তু সে আবার বেলুনে ভয় পায়, কারণ বেলুন ফেটে, এই বেলুনগুলো ফেটে যায়, আর ওই বেলুন ফাটলেও খুব ভয় পায়, মানে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে আর কি, তাই জন্য একটু ভয় পায়, তাই জন্য আর কিনতে চায় না। এবার এখানে একটা শিবা মানে শিব শিবা কিছু একটা মানে থিয়েট্রিক্যাল একটা কিছু চলছিল, আমি ঠিক ভালো করে দেখিনি, শুধু বাইরে দেখলাম যে একটা মহাদেবের ত্রিশূল মতো করা আছে, মহাদেবের ষাঁড়, এরকম বিভিন্ন রকমের জিনিসপত্র স্ট্যাচু টাইপের বানানো আছে। মোটামুটি টিকিটের ভালোই দাম, যা জিজ্ঞেস করে নিলাম। মানে এটা একটা শো মতো অ্যারেঞ্জ করেছে। কে কে আসছেন বা কে কে আছে অতটা ডিটেলসে জানার মতো সময় পাইনি। যদি কারোর মনে হয় দিল্লিতে থাকেন একবার ঢু মেরে আসতে পারেন। বেশ ভালোই ভিড় হয়েছে দেখলাম। এখানে একটা অডিটোরিয়াম বানিয়ে দেখানো হচ্ছে, তো বেশ ভালোই লাগলো। মোটামুটি এরকম ছোট ছোট কার্নিভাল এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই হচ্ছে সাজসজ্জা আর আমার ছেলে মেয়ের ছবি। ওরা খুব এক্সাইটেড, ক্রিসমাস বলে কথা, এক্সাইটেড তো হবেই বলুন। তাই কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বড়দিনের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট minivlogটা শেয়ার শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর বড়দিন সবাই মিলে খুব ভালো কাটাবেন। বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।